আসসালামু আলাইকুম দর্শক, আমরা এই বেতাগার হাটে দূর দূরান্ত থেকে ছুটে আসা যেসব খামারি ভাইরা গরু নিয়ে আসছে তাদের গরু সম্পর্কে একটু আপনাদের ধারণা দেবো, কেমন দামে সেগুলো বিক্রি করতে চাচ্ছে। তো এই মুহূর্তে আমার সামনে একজন ভাই আছে, তিনি কিন্তু মোংলা থেকে আসছে এই বেতাগার হাটে। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মহসিন শেখ।
আচ্ছা, কোথা থেকে আসছেন?
আমি মোংলা থেকে এসেছি, মিটেখিলা গ্রাম।
মোংলা মিঠাখালী।
যে
আচ্ছা আচ্ছা, কয়টা গরু আছে আপনার?
আমার 10টা গরু আছে, 8টা নিয়ে আসি বাজারে, চটাহাট বাজারে খাইছি।
আচ্ছা আচ্ছা, আর দুইটা কি? তো মাশাআল্লাহ, আমরা সামনে যে গরুটা দেখতে পাচ্ছি এটা তো শাহিওয়াল।
জি, এটা শাহিওয়াল।
আচ্ছা, শাহিওয়াল, এই গরুটার ওজন আছে কেমন?
এটা আছে 8 মণ।
8 মণ।
জি, এটা 2,40,000 চাচ্ছি।
আচ্ছা, এটা বেচা কিনা কেমন চাচ্ছেন?
জি, বেচা কিনে এখন কাস্টমার যেটা বলে কথাবার্তার মাধ্যমে,
আচ্ছা, আর বেচা কিনা নিয়ে আছে কেমন? তাতে আনুমানিক একটা তো ধারণা করেছেন যে 2 লাখ বা তার আশেপাশে বেচবেন, এরকম বিক্রি করবেন।
হ্যাঁ 2 লাখ বা 2,20,000 এরকম।
আচ্ছা আচ্ছা, তো মাশাআল্লাহ দর্শক, একটি সুটাম দেহের গরু দেখতে পারলাম। তো ভাই আপনি মোটামুটি আসছেন কখন?
আমি আইছি ভোর 6টায়।
তো বেচা কিনা কেমন কি বুঝছেন, হাটের পরিস্থিতি কি?
বেচা কিনা এখনো তো কোনো পাল্টিপত্র দেখতেছে ঘুরে ঘুরে, খুব ভালো বোঝা যাচ্ছে যে পাল্টিপত্র আসবে।
তো হাটের পরিস্থিতি কি বুঝছেন? তো দর্শক আরেকটি গরু দেখতে পাচ্ছি এপাশে শাহিওয়াল জাতের গরু। তো ভাই এটার ওজন আছে কেমন?
এটা 5.5 মণ হতে পারে।
5.5 মণ মাংস, মাথা কলিজা বাদে।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, তো এই গরুটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম 2 লাখ চাচ্ছি।
2 লাখ চাচ্ছেন, চাওয়া প্রাইস। আর বেচে কিনা?
বেচা কিনা আমার কাস্টমারে কি বলে তারপরে বলা যাবে।
তো মোটামুটি দাঁত হয়ে গেছে না?
জি, সব 2 লাখ।
আচ্ছা, তো আমরা এদিকে আরো একটি শাহিওয়াল গরু দেখতে পাচ্ছি। তো আপনার কাছে তো মনে হয় সব শাহিওয়াল গরু না?
হ্যাঁ, আমার কাছে সব সাইয়াল, 10টা গরু, সব সাইয়াল গরু।
সুন্দর সুন্দর শাহিওয়াল গরু, যেগুলো আসলে পছন্দ করার মতোই গরু, যেগুলো আসলে কুরবানি করার জন্য আসলে সবার পছন্দ হবে এরকমই গরু ভাই লালন পালন করেছে। তো ভাই এটার ওজন আছে কেমন আনুমানিক?
7.5,
7.5। আচ্ছা আচ্ছা আচ্ছা, বেচা কিনা নিয়ত কেমন এটা?
2.5 লাখ টাকা যাচ্ছে।
2.5 লাখ টাকা চাচ্ছেন। কত টাকা হলে ছেড়ে দেবেন?
40 হলে ছাড়বো। 2 লাখ
2,40,000 হলে ছেড়ে দেবেন। তো ভাই হাটে তো মোটামুটি কোনো সমস্যা বা অসুবিধা মনে হচ্ছে না।
না ভাইয়া,
তো দর্শক আর একটি শাহিওয়াল গরু দেখতে পাচ্ছি, খামারের গরু। তো ভাই সাধারণত এদেরকে কি খাওয়ান আপনি?
এদের শুধু হলো খোল, কুটো, ভুসি, এই না, কাঁচা ঘাস নাই আমাদের।
ঘাস খাওয়ান না? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এর ওজন আছে কেমন?
এর ওজন আনুমানিক 7 মণ,
7 মণ। কত দাম চাচ্ছেন এটা?
2,40,000 চাচ্ছি।
2,40,000। বেচা কিনা নিয়ে গেছে কেমন?
আর কাস্টমারের গায়কে কি বলবে তারপর নির্ভর।
মোটামুটি আর কি আশেপাশেই বিক্রি করবেন না?
জি,
আচ্ছা আচ্ছা, আর পাশে ওইটাও নাকি আপনাদের? হ্যাঁ, এই আর একটা শাহিওয়াল গরু, এটা কেমন দাম চাচ্ছেন?
এটা যাচ্ছে 2,20,000।
2,20,000। ওজন আছে কেমন?
6 মণ, 6.5 মণ এরকম হবে আনুমানিক।
6 মণ, 6.5 মণ, 2,20,000, 2 লাখের মতোই হলে বিক্রি করবেন না?
2,20,000
ওদিকে আরো একটা শাহিওয়াল গরু দেখতেছি, বড় জাতের এটা না? বড় একটা শাহিওয়াল গরু। তো ভাই এটার ওজন আছে কেমন?
আনুমানিক 7.5 মণ ধরা যায়।
7.5 মণ, মাংস মাথা কলিজা বাদে না? এটার দাম চাচ্ছেন কত?
এরকম 2.5 লাখ টাকা চাচ্ছি।
2.5 লাখ টাকা চাচ্ছেন। বেচা কিনা নিয়ে যাচ্ছে কেমন?
ঠিক আছে কিনা কাস্টমারে যেটা বলবে তারপর নির্ভর।
সেই অনুপাতে বিক্রি। তো ঠিক আছে ভাইয়া, ভালো লাগলো আপনার গরুগুলো দেখে। তো এই গরুগুলো যদি কাস্টমার নিতে চায় তো কেমন প্রাইজের ভিতরে আসলে দিতে পারবেন? এর ভিতর কি মানে 2, 5, 10 হাজার টাকা তো মনে হয় কম হবে না?
হ্যাঁ, 5-10 হাজার হবে।
আপ ডাউন হবে। তো দর্শক আপনারা কিন্তু দামাদামি করে নিতে পারেন, দামাদামি করে নেওয়ার সুযোগ আছে।
এক কথায়
তো ভাই আপনার সাথে যোগাযোগ করতে পারবে এরকম নাম্বারটা একটু বলে দেন।
01934 50 53 44।
আচ্ছা দর্শক এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা তার কাছ থেকে গরু নিতে পারেন। তার খামার হচ্ছে মোংলাতে, আর তিনি আজকে সারাদিনই বেতাগার হাটে আছে। আচ্ছা আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
মাশাআল্লাহ, দুটো দেখতে পাচ্ছি পাহাড়ের মতো দুটো গরু নিয়ে আসছেন, ফ্রিজিয়ান জাতের এগুলো না?
হ্যাঁ, কেটে যান।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর দুটি কালো ফ্রিজিয়ান গরু, একেবারে সুটাম দেহের, যেমন শিং তেমনি বডি, মাশাআল্লাহ একেবারে পারফেক্ট কোরবানি করার মতো একটি গরু, দুটো গরু। ভাই এই দুটো গরু কোথা থেকে আনছেন?
যাত্রাপুর।
যাত্রাপুর, বাগেরহাট যাত্রাপুর।
যা বাগেরহাট যাত্রা।
খামারের গরু নাকি?
না না, ছোট ছোট কিনা,
ছোট কিনা। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মিলালেন কিভাবে আসলে এই দুইটা?
ওই একটু পাশাপাশি
মিলে গেছে। আচ্ছা আচ্ছা, তো আনুমানিক ওয়েট আছে কেমন?
দুটো ধরেন 17 মন আছে,
17 মণ দুইটাই। আচ্ছা তাহলে একটা কত মণ পড়ে?
8.5 মন করে।
8.5 মণ করে আছে। মাশাআল্লাহ দর্শক 8.5 মণ করে দুটো দামই তো মনে হয় একই রকম হবে। চাওয়া প্রাইস কত?
এটা চাইছি 40 200, আর এটা চাইছি 255, 255,
200, 255 আর 240। এটা একটু ছোট আছে পরিমাণে না? 255 আর 240। আর বেচা প্রাইস কেমন হবে?
420,
420 দুইটে, মানে এটা কত? 200, 220 আর এটা 200।
220।
দর্শক এটা কিন্তু 2 লাখ হবে আর এটা 2 লাখ 20। এটা হচ্ছে ভাই নিয়াত, তবে আলোচনা সাপেক্ষে আর একটু কিছু কম নেওয়া যাবে, সেটা আপনারা মোবাইল ফোনের মাধ্যমে অথবা হাটে এসে কথা বলবেন। ভাই নাম্বারটা একটু বলেন।
017 33 16 20 19।
হ্যাঁ, 33 16 20 19। দর্শক এই নাম্বারে যোগাযোগ করবেন, ভাইয়ের সাথে আসবেন, দেখা করবেন, গরু নিয়ে চলে যাবেন। আমরা কিন্তু সুন্দর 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 গরু দেখাচ্ছি আপনাদেরকে, দাম দর জানাচ্ছি এবং মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি। তা আসুন আমরা আরো কিছু গরু দেখি। ভাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, গরু কোথা থেকে আনলেন এটা?
ওয়ালাইকুম আসসালাম। গরু আসছে দেপাড়া থেকে,
দেপাড়া, আপনাদের ওখানে তো বাজার কালকে কালকে?
বারোদারিয়া।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো খামারের গরু নাকি কিনে আনছেন?
হ্যাঁ, খামারের গরু।
খামারের গরু। আপনার খামারের? কতদিন যাবত লালন পালন করেন?
3 বছর,
কয়টা নিয়ে আসছেন আজকে?
6টা।
6টা। আরগুলা কই?
আরগুলো এই পাশে বানছি, ওই আড়ে বানছি।
এই সাইডে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো ভাই এরা কি খাওয়াইছেন? এত তেল হয়েছে, লাফালাফি একেবারে।
এটা খাওয়াইছি সরিষার খোল, ভুসি, সয়াবিনের খোল, কুড়া, ঘাস, খ্যাড়,
আচ্ছা হুম হুম, আচ্ছা এত লাফালাফি করতেছে দেখলাম তো আসার সময়, শক্তিশালী প্রচুর না?
প্রচুর শক্তি।
এটা তো মনে হয় আপেল টাপেল কমলা টমলা খাওয়ান নাকি?
না না, এগুলো খাওয়ানো।
এগুলো খাওয়ান না? আচ্ছা আচ্ছা, প্রচুর শক্তিশালী একটি গরু, সুস্থ সুটাম দেহের একটি গরু। তো ভাই এটার আস্কিং প্রাইস কত চাচ্ছেন?
আজকে চাচ্ছি 2,65,000।
2,65,000 চাচ্ছেন।
হ্যাঁ, বেচা কেনা এখন বিধাতা কি দেবে একটা ই আছে,
তো বেশি কেনা নিয়ে যাচ্ছে কেমন? তারপরও একটা ধারণা করেছেন আপনি হয়তো।
250-র কাছাকাছি হয় কিনা।
আচ্ছা, 250-র কাছাকাছি। আচ্ছা আচ্ছা, বডি ওয়েট তো আনুমানিক
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আনুমানিক আপনার 6 মণ, 6.5 মণ আছে।
কত কেজি আছে? শুধু মাংস।
হ্যাঁ,
আচ্ছা দর্শক এই গরুটা যদি নিতে চান ভাইয়ের নাম্বারটা দিয়ে দিচ্ছি, আরো 6টা গরু আছে। ভাই নাম্বারটা বলেন তো।
01777 527355।
আচ্ছা আচ্ছা, আর যে 6টা আছে একটু দেখি আসেন।
হ্যাঁ,
তো দর্শক, ভাইয়ের কিন্তু আরো 6টা গরু আছে এদিকে। আমরা খামারের গরু, আমরা আপনার এই গরুগুলোর একটু দাম জানাবো আপনাদেরকে। তো ভাই সামনে যে লাল শাহিওয়ালটা দেখতে পাচ্ছি, এটা ওজন আছে কেমন?
এটা ধরেন আপনার 4 মণ,
4 মণ ওজন আছে। আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
এটা 1,22,000।
22,000। বেচে কিনা
বেচা কেনা 5-10 হাজার কম বেশি হতে পারে।
5-10 হাজার কম হবে। আচ্ছা গেল এটা। একটা আছে জার্সি, এটার দাম চাচ্ছেন কত?
এটা 180 দাম চাইছে।
1,80,000। ওজন আছে কেমন?
ওজন আছে 5 মণ ওভার, 5.5 মণ।
5 5.5 মণ। বেচে কিনা
বেচা কেনা এখন ওই বললাম না, সবই তো আল্লাহর হাতে, চেষ্টা করবো।
আনুমানিক 5-10 হাজার কম আছে না?
আনুমানিক 140, 45, 50,
40-45। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। আমরা একটু পিছনে একটা গরু দেখতে পাচ্ছি জার্সি, এটার ওজন আছে কেমন?
ওই একই রকম।
একই রকম। কত? 5 মণ?
6 মণ,
6 মণের মতো আছে আর কি। তো এটার দাম চাচ্ছেন কত?
এটা ওই রকম একটা 70-80 এরকম চাচ্ছি।
বেচা কিনা 40-30-এর ভিতর?
না, 40।
40 40 40 বেচা কিনা। হ্যাঁ, তো এটা একটু বাড়ি দেন তো।
এটাও এটা আপনার ধরেন 135, 40 চাচ্ছি।
135-40 চাওয়া দাম। ওজন আছে কেমন?
ওজন 4.5, 5 মণ,
4.5-5 মণ। বেচা কেনার নিয়ত আছে আসলে কত?
30, 35।
30-35। 20 করবেন না এটা?
না,
20-এর নিয়ত নেই। আচ্ছা, পাশে একটা দেশাল গরু না?
পাশেরটা দেশি গরু,
দেশি গরু, এর ওজন আছে কেমন?
এটা আপনার 4, 4.5 মণ আছে।
4.5, 4.5 মণ। আচ্ছা, এটার বেচার নিয়ত আছে কত?
এটা চাচ্ছি 1,42,000, এখন ধরেন 1,25,000-30 এরকম।
30 হলে বিক্রি হবে? 25-30-এ বিক্রি হবে। আচ্ছা, এই কটাই ছিল না? তো দর্শক, আমরা কিন্তু নাম্বারটা জানাই দিচ্ছি অলরেডি, আপনারা ওই নাম্বারে যোগাযোগ করলে বাড়ির কাছ থেকে গরু নিতে পারবেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ। দর্শক, এরই মধ্যেই কিন্তু জমে উঠেছে বেতাগার হাট। বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলার এই বেতাগার হাট কিন্তু একেবারে গরুতে একেবারে পরিপূর্ণ হয়ে গেছে। ছোট বড় লাল কালো সাদা, যার যেমন পছন্দ তেমন কিন্তু নিতে পারবেন। তো দর্শক মন্ডলী, আজ হচ্ছে শুক্রবার। বেতাগার হাট সাধারণত সপ্তাহে 2 দিন বসে থাকে, শুক্রবার এবং সোমবার সপ্তাহে 2 দিন বসে থাকে। তো আমরা কিন্তু আজকে শুক্রবার জানি, আর ঈদ হচ্ছে সোমবারে। তো এরই মধ্যে কিন্তু বেতাগার হাট একেবারে গরুতে পরিপূর্ণ হয়ে গেছে। আশা করি যে আজকে থেকে গরুর হাট কয়েকদিন থাকবে। তো আপনারা যারা কুরবানির গরু সংগ্রহ করতে চান তারা কিন্তু সরাসরি বেতাগার হাটে চলে আসতে পারেন। তা দেখতে পাচ্ছেন দর্শক কিভাবে যে গরুগুলো যে ছুটে চলেছে, টান টান উত্তেজনা, শুধুমাত্র গরু বেতাগার হাটের ভিতর ঢুকতেই আছে। তো আসুন, আমরা কিন্তু প্রতি ঘন্টায় আমরা এখান থেকে আপডেট দেবো যে কেমন গরু আছে, কেমন মূল্য সেগুলো বিক্রি হবে। তো আমাদের ইউটিউব চ্যানেল কিন্তু আপনারা সব ফলো করে রাখবেন, সবসময় দেখতে থাকবেন আমাদের প্রতিনিয়ত আপডেটগুলো।